একটি 12 চাকার লরি হাইজ্যাকের অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত। অভিযোগকারী ঢোলাহাট থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে ঢোলাহাট থানার পুলিশ গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কী জানালেন শুনুন।
আপনার পুলিশ কেন ধরলো?
আমি গাড়ি চালা ড্রাইভার বলে প্রমাণ করার জন্য তাই গাড়ি চালা গাড়িটাকে নিয়ে চলে গেছিলাম।
আপনার নামে যে অভিযোগ করছে গাড়ি হাইজ্যাক করেছেন?
না না, কোনো অভিযোগ নেই। মালিকও আমাকে ভালোবাসে।
বাড়ি কোথায়?
বাড়ি ঢোলা এলাকায়, মালিকের বাড়ির কাছেই।
আজকে ঢোলাহাট থানা প্রসেনজিৎ হালদার নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত গতকালকে 28/12/2024 তারিখ জয়নাল আবেদিন নামে এক ভদ্রলোক ঢোলাহাট থানায় গিয়ে অভিযোগ করে যে তার 12 চাকা লরিটি দুপুর 12:30 নাগাদ তার বিল্ডার্স দোকানের সামনে থেকে কে বা কারা চুরি করে নিয়ে গেছে। সেই অভিযোগ পেয়ে ঢোলাহাট থানা তদন্তে নামে এবং এই প্রসেনজিৎ হালদারকে গ্রেপ্তার করে এবং এর কাছ থেকে ওই 12 চাকা লরিটিও উদ্ধার করে পুলিশ আজকে ওকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
কী কী ধারায় মামলা রুজু হয়েছে?
379 এবং 411 ধারায় মামলা শুরু।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট কাকদ্বীপ।